আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছে অতি প্রয়োজনীয় একটি তদবির বা কোরআনের আয়াত এবং দোয়া শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। এই দোয়াটি যদি আপনারা আমল করতে পারেন ইনশাআল্লাহ বহুত ফায়দা আছে, বহুত ফায়দা, বহুত উপকারী এই আমলটি আপনারা ইনশাআল্লাহ করবেন, সেই আশায় আপনাদেরকে আমি দিচ্ছি। কিতাব থেকে আপনাদেরকে দিচ্ছি, কিতাবের বাহিরে নয়। মরহুম দাদা হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহির লেখা কিতাব, সেই কিতাব থেকে আপনাদেরকে দিচ্ছি আমি। আপনারা নিন এবং আয়াতটি মুখস্থ করে রাখুন এবং আশেপাশের অনেক লোকের প্রয়োজন হয়, তখন আপনি যদি জানেন ইনশাআল্লাহ তাদের জন্য আপনি উপকারে আসবেন। এই চিন্তায় আমি আপনাদেরকে এই আয়াতটি দিচ্ছি যাতে অন্য মানুষের উপকার হয় এবং আপনার সহ টোটাল মানুষের উপকার হয়, সেই জন্য আয়াতটি দিলাম। যদি জেনে থাকেন আলহামদুলিল্লাহ, যদি না জানেন, আজকে যদি নতুন জানেন তাহলে অবশ্যই বাংলা এবং কোরআনের আয়াত আরবি সহ মুখস্থ করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। আমি বাংলাও আছে, বাংলা সহ আপনাদেরকে আমি ইনসেটে দেখা দিচ্ছি। তবে তার আগে আপনাদেরকে আমি একটি কথা বলবো। কথাটি হচ্ছে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি যত বেশি পারেন শেয়ার করবেন এবং একটি করে লাইক দিবেন। কেউ কৃপণতা করবেন না। কৃপণতা করলে এতে আপনি যে লাইক বা শেয়ার অথবা সাবস্ক্রাইব করবেন, এতে আপনার কোনো পয়সা খরচ হয় না, এটা আমাকে সহযোগিতা করা হয়। শেয়ার করলে আপনার উপকার আছে। অন্য মানুষ জানলো কোরআন আয়াত পড়লো, কোরআন আয়াত একটি হরফ যদি কেউ উচ্চারণ করে সহি শুদ্ধভাবে, আল্লাহ পাক তাকে দশটা নেকি দেন। তা আপনি একটা শেয়ার করে দিবেন, এই আয়াতটা অন্তত একশো আপনার হরফ আছে, তা আপনি প্রত্যেকটা হরফে দশটা করে নেকি পাবেন। তা আপনার শেয়ার করতে সমস্যা কি? যেহেতু কৃপণতা না করে শেয়ার করবেন সবের আশায়, আল্লাহ পাক যাতে আপনাকে সব দেয় সে আশা আপনি করবেন। কি জন্য দিচ্ছি, কেন দিচ্ছি আমি বলছি, আপনারা শুনুন। সেই কারণে অনেকের রাস্তাঘাটে বা বাড়িতে পোষা কুকুরে অনেক সময় কামড় দেয়, চিকিৎসার জন্য অনেক বেগ পেতে হয়। তাড়াতাড়ির জন্য আপনার ঘরে কালামুল্লাহ শরীফ আছে, অথবা আপনার যদি এই আয়াতটি জানা থাকে তা আলহামদুলিল্লাহ সব থেকে ভালো। আপনি আয়াতটি বের করে সাথে সাথে মাত্র সাতটা বার ফুঁক দিবেন। সাতটা বার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নেবেন। প্রত্যেকটা আয়াত পড়ার সময় প্রত্যেকবার সাতবার পড়বেন, প্রত্যেক সাতবার বিসমিল্লাহ পড়ে নেবেন। বিসমিল্লাহ সব পড়ে আয়াতটি শেষ, জোরে একটা ফু দিবেন। এইভাবে আপনি ঠিক একই নিয়মে সাতবার পড়বেন, সাতটা বার ফুঁক দেবেন, দিয়ে এই পানিটা এবং এই যে জিনিসটা আমি বলছি এই জিনিসটা তাকে খাওয়াই দিবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেখবেন যে সাথে সাথে কুকুরি কামড়ানো রোগী সুস্থ, আল্লাহ পাকের কালামুল্লাহ বরকতে। অবহেলা করবেন না, একিন থাকতে হবে, একিন ছাড়া কিন্তু কোরআনের দ্বারা আপনি উপকার পাবেন না। যেহেতু আপনার একিন থাকতেই হবে, বিশ্বাস থাকতে হবে, বিশ্বাস না হলে আপনি উপকার হবেন না। তার লম্বা ভিডিও করব না, অল্প ছোটোর ভিতরে আপনাদেরকে আমি ভিডিওটি দিয়ে দিচ্ছি। আমি ইনসাইটে আপনাদের বলছি, বারবার আপনাদের অনুরোধ করলাম ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করলে সব আপনিও পাবেন, আমিও পাবেন ইনশাল্লাহ। কারণ আপনাদের উপকারের স্বার্থে আমি দিচ্ছি, আপনি শেয়ার করবেন, আপনিও ঠিকই সমান সওয়াব পাবেন। প্রত্যেকটা হরফে দশটা করে নেকি। আপনার দরকার নাই, কিন্তু আপনি শেয়ার করে দিন। শেয়ার করে দিলে অন্য ভাইয়ের কাছে, মা বোনদের কাছে চলে যাবে, তাদের উপকার হইতে পারে। কারণ কোরআনের হরফ প্রত্যেকটা হরফ পড়লে দশটা করে নেকি। সবাইকে আমি আয়াতটি দেখা দিচ্ছি এবং কুকুরে কামড়ালে যে তদবিরটি নিতে হয় দেখা দিচ্ছি, আপনারা দেখুন, ইনসেটে দেখে ঠিক সেই মোতাবেক আপনারা আমল করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই দেখুন, কুকুর দংশন করিলে তাহার তদবির। কাক ও কুকুরে দংশন করিলে সমপরিমাণ পানীয় কন্দেসিয়া অর্থাৎ আখের গুড় মিশ্রিত করিয়া তাহার উপর নিম্নলিখিত দোয়া বিসমিল্লাহ সহ সাতবার পাঠ করত দম করিবে এবং উহা দংশিত ব্যক্তিকে খাইতে দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি এই আলোয় আয়াতটি এই পড়বেন, পড়ে সাথে সাথে সাতবার পড়বেন, সাতবার পড়ে পানিতে ফুঁক দিবেন, পানি এবং ওই গুড়ের উপরে ফুঁক দিবেন, দিয়ে রুগী খাওয়াই দিবেন, ইনশাল্লাহ সাথে সাথে সুস্থ আল্লাহ পাক রহমতে। যে সময় ওষুধ ইঞ্জেকশন ছিল না, তখন কিন্তু মানুষ কোরআন ব্যবহার করতেন, কোরআনের আল্লাহ শিফা পাইতেন। আল্লাহ পাকের কাছে তাদের একিন ছিল, বিশ্বাস ছিল, সে বিশ্বাসে পাইত। ভিডিও লম্বা করলাম না, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো করে দেখুন আয়াতটি, ভালো করে দেখুন, আমি আপনাদেরকে অতি কাছের থেকে দেখাই দিচ্ছি, বাংলা উচ্চারণ সহ দেখুন, ভালো করে দেখুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।